গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে অনেক ভোরে উঠেছি। ছোটো ভাই এসেছিলো কালকে রাত্রিবেলায়, ভোরবেলা যাবে বলে অনেক ভোরবেলা উঠে পড়েছি। দিয়ে উঠে দেখুন না, যে চা, গরম জল, বিস্কুট আর এই যে মশলা, মশলা মানে মিক্সচার নাকি?
মিক্সচার।
হ্যাঁ, এটা কী কী আছে সব জানেন নিশ্চয়ই। এটা চা খেয়ে নিচ্ছি সকালবেলা, ভাইকে চা করে দিলাম, ভাই খেলো, আমরাও খেয়েছি, কিন্তু আবার আপনাদের সাথে কথা বলার জন্য এইগুলো নিয়ে বসেছি। আর কাজ করতে করতে বেশ মানে কি বলবো, একটু ঠান্ডাটা কমে গেছে, মানে আমার কাছে কমেছে, এখন বাইরে বেরোয়নি, চারদিক বন্ধ আছে বলে মস্তানি করছি, নাহলে বাইরে ঠান্ডা খুব। হ্যাঁ, যাই হোক, একটু চাটা খাই। আজকে শুক্রবার, সন্তোষী মায়ের পুজো টুজো আছে, রান্না বান্না আছে। তবে কি জানো তো, সকাল সকাল যদি ঘুম থেকে ওঠা হয় না, তাহলে অনেক কাজ হয়। আর ঠান্ডার দিনে না দেরি হয়ে যাচ্ছে, উঠতে দেরি হয়ে যাচ্ছে। আর আমরা অনেক রাত্রিবেলায় করে ঘুমোই তো, মানে 12টা 1টা হয়ে যায়। আর যার জন্য এবার সকালে উঠতে পারা যাচ্ছে না, দেরি হয়ে যাচ্ছে। মানে আমি প্রত্যেক মানে গরমকাল কি শীতকাল কি আমার 5টা 5:30টার মধ্যে ঘুম ভেঙে যায়, কিন্তু এখন সেটা পাচ্ছি না, আর দেরি হয়ে যাচ্ছে। যাই হোক, আজকে খুব তাড়াতাড়ি উঠেছি, অনেক কাজকর্ম করেছি, পুজো আছে, রান্না বান্না আছে, সবটাই শেয়ার করবো। সকালবেলা বকবক না করে আমি এবারে খাই, আপনারা আসুন। এই জিনিসটা খুব ভালো জানেন তো, অনেক কিছু দেওয়া আছে। ঠিক আছে, এখন রাখি।
ম্যাডামের সন্তোষী মায়ের পুজো হয়ে গেল। আজ সন্তোষী মায়ের থালি, স্পেশাল থালি, অনেক কিছুই আছে দেখতে পাচ্ছেন। ঠিক আছে, তার মধ্যে স্পেশালি পুঁইমেচড়ি পোস্ত, আরও সব আছে অন্যান্য খাবার।
আজকে এই যে মেচড়ি মেচড়ি পুঁই ডাঁটা, মেচড়ি আছে, তার সাথে পুঁই ডাঁটা আছে, হ্যাঁ, তার সাথে আছে এই যে ইয়ে হচ্ছে শিম, তারপরে বিন, আলু, হ্যাঁ, এটা সব দিয়ে পোস্ত করব। গাছের পুঁই ডাঁটা, তারপর তেল দিই কড়াইতে আগে, তেল দিলাম, আর একটা শুকনো লঙ্কা দেবো, নিরামিষই তো, একটা শুকনো লঙ্কা দিলাম। আর এই যে সবজিটা দিয়ে দিচ্ছি, পুরো লকলক করছে নয়, আলু দিয়েছি অল্প।
কাঁচা লঙ্কা দিয়েছি, ওটা আবার পড়ে গেছে, কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। গাছের সজনে ফুল পড়েছিল, তাও দিয়ে দিয়েছি। এবারে এটাকে চাপা দিয়ে দেবো, একটু হলুদ দেবো, সবজি আছে তো, হলুদ আর লবণ দিয়ে চাপা দেবো। লবণটা অল্প দেবো, কমে যাবে তো। একটু হলুদ দেবো, সবজি আছে বলেই হলুদটা দিই, খুব অল্প। জল দেবো না, একটু ভাজা হোক, তারপরে চাপা দেবো। এই চাপা দিয়ে দিলাম, গ্যাসটা একটু কমিয়ে দিলাম। ভাজা ভাজা হয়ে এসছে, পুরো সিদ্ধ হয়ে এসছে, বুঝলে? নতুন আলু তো, হ্যাঁ।
হুম হুম,
এবারে পোস্ত দিয়ে আবার কিছুক্ষণ করলেই হয়ে যাবে। ভালো লাগছে না দেখতে?
দারুণ,
শিম, বিনস, শিম, বিনস, নতুন আলু, গাছের পুঁই মেচড়ি,
সব নতুন নতুন আলু, নতুন গাছের পুঁই মেজরি, নতুন সিম, নতুন কাঁচা লঙ্কা, নতুন পোস্ত,
হ্যাঁ, তারপরে হচ্ছে কাঁচা লঙ্কা, সব জন্য।
সব নতুন বছরে নতুন পোস্ত, এটা নতুন পোস্ত হচ্ছে, সব নতুন।
ও বছরে, নতুন বছরের জন্য বলছে। হ্যাঁ, ভাজা হয়ে গেছে, এবার পোস্তটা দিয়ে দিই।
হুম হুম, যে রান্না করছে সেও নতুন।
হ্যাঁ, কত সুন্দর হয়েছে।
হুম,
তুমি যা বকাবকি করছো, লোক হাসি দেবে তোমার কথা শুনে। খুব সুন্দর গন্ধ উঠে গেছে, বুঝলে?
দারুণ দারুণ, মনে হচ্ছে এখনই বসে যায়, চানটা করে থাকলে এখনই বসে যেত।
গন্ধটা কেমন লাগছে বলো তো? হ্যাঁ, এই যে পোস্তটা বেটে রেখেছিল, কাঁচা লঙ্কা দিয়ে পোস্তটা বেটে রেখেছিল।
হুম হুম,
জল দিতে হবে। এই যে,
অল্প একটু মিষ্টি দিবে, অনেক ঝাল হয়ে গেছে তো, না হলে রাজ খেতে পারবে না, কেন কাঁচা লঙ্কা দেওয়া আছে তো।
না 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 না, সে হোক, এতে মিষ্টি দেবো?
না তবু একটু একটু দিয়ে দেবে, হ্যাঁ।
আচ্ছা দেবো, যদি বলো নিশ্চয়ই দেবো। আর একটু পোস্ত লাগ,
না না দিবে একটু, নাহলে লঙ্কাগুলো বহুত ঝাল, প্রচুর ঝাল।
তাহলে একটু মিষ্টি দিয়েই দিই যখন বলছো।
আবার শুকনো লঙ্কা দিয়েছো, আবার ওর সঙ্গে কাঁচা লঙ্কা দিয়েছো, কাঁচা লঙ্কা দিয়ে পোস্তটা বেটেছো, অনেক রকম লঙ্কা দেওয়া আছে, দেওয়া আছে।
না, শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি। হ্যাঁ, লঙ্কা কিন্তু অনেক রকম, বিশেষ করে
হ্যাঁ, একটু মিষ্টি দিয়ে দাও,
কাঁচা লঙ্কার ভূমিকাটা একটু বেশি আছে, শুকনো লঙ্কা বেশি দিই।
হ্যাঁ মিষ্টিটা দিয়ে দাও, তাহলে ঝালটা কম লাগলেও খাবে, টেস্ট হবে। আমার অসুবিধে নেই তাহলে, কিন্তু ওনার একটু।
আমারও অসুবিধা নেই, লঙ্কা খেতে তো আমি খুব ভালোবাসি, তুমি জানো।
না ওইগুলো সব ধুয়ে ধুয়ে একটু ধুয়ে দিই।
দিয়ে দাও।
পোস্ত লেগে আছে না, পোস্তর জলটাও ভালো লাগে খেতে বলো।
হুম হুম।
এই যে মিক্সির কৌটোটা ধুয়ে যে জলটা দিয়ে, এটাও ভালো লাগে খেতে।
দামি জিনিস, হ্যাঁ, যে কোনো দামি জিনিস অল্প একটু খেলেই দেখবে মুখে টেস্ট এসে যাবে।
তবে এটা মনের মনের ব্যাপার, বুঝলে? এটা হচ্ছে
আলু যখন 30 টাকা কিলো তখন খুব বেশি টেস্ট লাগে, আবার আলু যখন 10 টাকা কিলো হয়, দূর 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 আলু, শুধু আলুই তো।
হ্যাঁ, কেন একবার পেঁয়াজও তো এরকম হয়েছিল।
হ্যাঁ
আর একটু জল দিই, তাহলে মেটটা ভালো খাবে।
হ্যাঁ, দিয়ে দাও, ওগুলো ধোয়াধুয়ি করে দিয়ে দাও।
হুম হুম হুম, আর দেবো না, এটাই ঠিক।
হ্যাঁ, ওগুলো দিয়ে একটু চাপা দিয়ে দাও, তোমার একবার সুন্দর সেদ্ধ হয়ে যাবে, মেটও খেয়ে যাবে।
হ্যাঁ, লবণ টবণ সব ঠিক আছে। হুম, দুটো দুটো কড়াইশুঁটি দিয়ে দেবো, ভালো লাগবে।
দিয়ে দাও, দিয়ে দাও, যা দেওয়ার ইচ্ছা হচ্ছে দিয়ে দাও।
কড়াইশুঁটি ছাড়া নাই বা দিচ্ছি খেতে।
হুম
হুম, সবুজ সবুজ দেখতেও ভালো লাগবে।
হুম
তুমি বলো না, পনির দিয়ে যে কড়াইশুঁটি দিয়ে পোস্তটা করি, হ্যাঁ, আর সেটা তো, হ্যাঁ, আর সেটা কড়াইশুঁটি তো কাবলি ছোলা দিয়ে যে করি সেটাও তো ছোলা, এটা মানে কড়াইশুঁটি একদম কাঁচাটা।
হুম, এটা আলাদা রকমের টেস্ট হয়। হুম হুম
হ্যাঁ ঠিক আছে, চাপা দিই। সকালে রান্না করার সময় বেশি বক বক করলে
হুম
আমার কিছু হবে না, আমি ঠিক হয়েছে।
হুম
আলু তো টেনে দিলে বুঝলে।
হুম।
পুঁই মেচড়ি,
পোস্ত।
হ্যাঁ পুঁই মেচড়ি পোস্ত, এতে যা যা আছে বন্ধুরা দেখতে পাবে, তাই না?
হুম হুম,
চলো এটা নামিয়ে দিই। নিরামিষই পুঁই মেচড়ি পোস্ত, গন্ধটা কি সুন্দর লাগছে। পুঁই মেচড়ি পোস্ত ভাপ উঠছে, কমপ্লিট হয়ে গেল।
কমপ্লিট।
আবার খাওয়া সার।
আজ শুক্রবার সন্তোষী মায়ের স্পেশাল থালি ম্যাডাম রান্না করেছে, তার মধ্যে পুঁইমেজরি পোস্ত স্পেশাল,
বাহ! হুম।
আরও অন্যান্য পদ আছে। খেয়ে বল কেমন হয়েছে।
আর এটা হচ্ছে বিউলির ডাল, গাছের পালং শাক হয়েছিল বুঝলি, কয়েকটা পালং শাক দিয়ে বিউলির ডাল।
হুম। ভালো।
আমি রান্না বান্না করেছি, গাছের পুঁই ডাঁটা, তারপরে মেচড়ি হয়েছে বুঝলি, পুঁই মেচড়ি।
হুম।
এতে অনেক কিছু সবজি আছে এই যে।
বাহ! দারুণ হয়েছে।
হ্যাঁ ভালো হয়েছে।
হুম।
পোস্তটা আছে এমনিতেও ভালোই লাগছে, সুন্দর লাগছে।
হ্যাঁ, পোস্ত দিয়ে তো করেছি। শুক্রবারে পোস্ত না হলে কি আর ভালো লাগে বাবা?
কাঁচা লঙ্কাও দিয়েছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা সবই নতুন আছে, এই
হুম।
হ্যাঁ,
রান্নাটাও নতুন লোক করেছে, বুঝলি?
হুম।
নতুন আলু, নতুন পুঁই মেজরি, নতুন পোস্ত, নতুন সিম, তো নতুন মা,
বিন বিন সব কিছু।
সব নতুন,
বাহ।
আসলে কি বলতো, এখন শীতকালের সবজি তো খেতেও
স্পেশাল।
হুম।
ভালো লাগবে, নতুন আলু টালু দিয়ে, পুঁই মেজরি, সবজি টবজি, বিন আছে, তারপর হচ্ছে ইয়ে আছে, শিম আছে, হ্যাঁ আলু আছে, কাঁচা লঙ্কা, হ্যাঁ
হুম, সবই টাটকা।
হুম।
দিয়ে পোস্ত করলাম। এই যে এই তো সবজি দিয়ে পোস্ত। আর পোস্তটা এমন জিনিস না, খেতে ভালো লাগবে বল, বিশেষ করে শুক্রবার আর শনিবার নিরামিষ দিন।
হুম। বেগুন ভাজা।
হ্যাঁ, বেগুন ভাজা তো আছে।
হুম।
ঠিক আছে বন্ধুদের তাহলে বলি নাকি,
হুম।
আজকে তো রান্নাটা দেখলেন, পুঁই মেচড়ি দিয়ে পোস্ত করেছি, তার সাথে সবজিও দিয়েছি কিছু কিছু।
সব কটা পদই ভালো হয়েছে।
আমার পুঁই গাছে পুঁই মেচড়ি হয়েছিল, আর এই আর কি, এভাবে নিরামিষে রান্না করেছি। আজকে শুক্রবার সন্তোষ মায়ের পুজো টুজো করা হয়ে গেছে, রান্না বান্নাও করলাম, তারপরে ছেলে খাচ্ছে, আর এইসব রান্না বান্না করেছি। দেখবেন সবজি এই পুঁই মেচড়ি দিয়ে পোস্ত ভালো লাগবে খেতে, একটু আলু দিয়ে দেবেন, মেয়েটা খাবে তাহলে। হ্যাঁ, এবারে যে যার ঘরে।
তা নতুন আলু দিতে হবে, তবে তো ভালো মেঘটা খাবে।
হ্যাঁ, এখন তো নতুন আলু বাজারে প্রচুর, এবারে পুরোনো আলু আর খেতে ইচ্ছে করে না।
হুম, নতুন আলু, নতুন শিম, নতুন পুঁই মেজরি, সব নতুন নতুন দিয়ে রান্না করতে হবে।
হ্যাঁ, তাই একটু কড়াইশুঁটিও দিয়ে দিয়েছি।
আর কড়াইশুঁটি।
আর নতুন আলু এখন খেতে ভালো লাগবে, কেন বলুন তো, এখন বেরিয়েছে না নতুন নতুন, খেতে ভালো লাগবে, পুরোনোটা আর ভালো লাগবে না।
হুম হুম,
যাই হোক, যেটা পারবে সেটাই করবেন, ওটা কোনো ব্যাপার নয়, রান্নাটাই হচ্ছে আসল। হ্যাঁ, যে পুঁই মেচড়ি দিয়ে পোস্ত করেছি আলু দিয়ে, আর তার সাথে যা যা দিয়েছি।
হুম।
তাহলে আপনারা তাহলে প্রথম থেকে, হ্যাঁ ওই যে ওখানে আছে রান্নাঘরে, আরে কয়েকটা গাছ লাগিয়েছিলাম পালং শাক, বুঝলে তো,
আর পালং দিয়ে বিউলির ডাল। এটা আলু আর ফুলকপি দিয়ে ওটা কড়াইশুঁটি দিয়েছো।
ওটা ফুলকপি দিয়ে কড়াইশুঁটি আলুর দম মাখা
হুম।
হ্যাঁ
মাখা তরকারি, অতটা দেখানো যায়?
কথা কথা টাইপ।
হ্যাঁ, আর একটা ঘন্ট, এটা ঘন্ট করেছো।
হ্যাঁ, করেছি তো অনেক কিছু। আর এটা সমস্ত সবজির ঘ্যাট বড়ি দিয়ে, হ্যাঁ হ্যাঁ, লঙ্কা তেল ভেজে দিয়ে আলু ভেজে আলু সিদ্ধ মেখেছি, আর হচ্ছে বেগুন ভাজা করেছি।
হুম, বড়ি দিয়ে। এটা তোমার, হুম, এটা বেগুন ভাজা, এটা আলু ভাতে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, অনেক কিছু হয়, অত দেখানো সম্ভব নয়, যেটুকু দেখাবো সেটুকু দেখাচ্ছি।
আচ্ছা। হুম
আপনারা ওইরকম পুঁই মেচড়ি দিয়ে পোস্ত করবেন, হ্যাঁ বাজারেও কিনতে পাওয়া যায়, আর যার যার আছে করবেন। ওই পুঁই মেচড়ি কচি কচি ডগগুলোও দিয়ে দেবেন, ভালো লাগবে খেতে। তার সাথে একটু আলু দিয়ে ভালো লাগবে খেতে। আমি তো সবজি ছিল যা দিয়েছি, আপনারাও দিতে পারেন। তো ওইভাবে নিরামিষ রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগবে।
হুম।
যাই হোক, প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর একটা লাইক করবেন, কমেন্টস করবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর আজকের মতো তাহলে ভিডিওটা রাখছি। আর তুমি আজকে তো ভুটানের সফর আছে বাকি নাকি?
হ্যাঁ।
হ্যাঁ, ওটা তো থাকবে, এখন চলবে,
ওটা স্পেশাল ভিডিও, ভুটান সফর চলবে।
হ্যাঁ, এখন চলবেই, অনেকদিন ছিলাম তো, মানে অনেকদিন যাওয়া আসা হচ্ছে, অনেকটা দিনেই ছিলাম। যাই হোক, সবটাই অল্প অল্প করে দেওয়া হচ্ছে তো। আবার আজকে ভুটান সফরও দেখতে পাবেন। তাহলে আজকে রাখছি, সবাই ভালো থেকে, নমস্কার, ধন্যবাদ।